100% প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। ইতিমধ্যে দেখতেছেন আপনারা কি পরিমাণ মাছ ধরা হয় আমাদের এই মেশিনগুলো দিয়ে। আপনাদের যাদের আমাদের এই মেশিনগুলো প্রয়োজন, তারাই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা নদী, খালে, বিলে সকল জায়গায় মাছ ধরতে পারবেন। হাওরে যে ধরনের পানি থাকুক, গোলা পানি, নোনা পানি, যে ধরনের পানি হোক না কেন, আমাদের এই মেশিনগুলো দিয়ে আপনারা খুব দ্রুতভাবে কম খরচে বেশি মাছ ধরতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের মেশিনগুলো অনেকে নিয়েছেন জানেন, আমাদেরকে কিছু কুরিয়ার খরচ দিলে আমরা মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। এখানে কিছু মেশিনের পিক দেওয়া আছে। এই মেশিনগুলা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথাই কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। ভিউয়ার্স, বর্তমানে ম্যাজিক স্টিক বেরিয়েছে, যাদের ম্যাজিক স্টিক প্রয়োজন তারা আমাদের সাথে ম্যাজিক স্টিকগুলো যোগাযোগ করে নিতে পারেন। ম্যাজিক স্টিকগুলাতে আলাদা কোনো ব্যাটারি কিনে নিতে হয় না।